হাসিনা নয়, ভারতের মোদির পথ প্রদর্শক Bangladesh এর ডক্টর ইউনূস। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে নিয়ে ভারতের যে অস্বস্তি বাড়ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা নয়, ভারতের মোদির পথ প্রদর্শক Bangladesh এর ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের আরোপিত বাড়তি শুল্কে যখন বিশ্ব অর্থনীতি টালমাটাল, তখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন Bangladesh এর নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার একটি চিঠি বদলে দিয়েছে মার্কিন নীতির মোড়, যা এখন আলোচনার ঝড় তুলেছে আন্তর্জাতিক মহলে। ট্রাম্প প্রশাসন Bangladesh এর পণ্যের ওপর 37% পর্যন্ত অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল। শুধু Bangladesh ই নয়, একসঙ্গে আরও কয়েকটি দেশের ওপরও জারি হয়েছিল এই শুল্ক। ভারতের ওপর ছিল 27% পর্যন্ত শুল্ক। বাড়তি এই শুল্ক বিশ্ববাজারে বড় সড় ধাক্কা দেয় এবং অর্থনীতিবিদদের আশঙ্কা বাড়তে থাকে, এই পাল্টাপাল্টি শুল্ক যদি বন্ধ না হয় তাহলে বিশ্ব মন্দা ও দুর্ভিক্ষ ঠেকানো কঠিন হয়ে পড়বে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস নিজে চিঠি লেখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তার অনুরোধ ছিল কমপক্ষে 90 দিনের জন্য শুল্ক স্থগিত রাখা হোক, যেন আলোচনার সুযোগ তৈরি হয়। চিঠি পাঠানোর মাত্র দুদিনের মাথায় ট্রাম্প এক আকস্মিক ঘোষণায় জানিয়ে দেন, চীন ছাড়া অন্যান্য দেশের ওপর আরোপিত অতিরিক্ত শুল্ক 90 দিনের জন্য স্থগিত করা হয়েছে। এমনকি ভারতের ক্ষেত্রেও শুল্ক কমিয়ে আনা হয়। বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্তের পেছনে ডক্টর ইউনূসের ভূমিকা ছিল সরাসরি। আন্তর্জাতিক মিডিয়া তাকে আখ্যা দিচ্ছে the magic man. Doctor ইউনূসের হস্তক্ষেপে শুধু Bangladesh এরই নয়, ভারতেরও উপকার হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই পরিস্থিতিতে স্পষ্টভাবে টের পেয়েছেন ডক্টর ইউনূসের প্রভাব এবং প্রজ্ঞার বাস্তব রূপ। ট্রাম্পের ঘোষণার পরই শেয়ার বাজারে ইতিবাচক পরিবর্তন দেখা যায়। শুধু যুক্তরাষ্ট্রের শীর্ষ 7 প্রযুক্তি কোম্পানির সম্মিলিত বাজার মূল্য একদিনেই বেড়ে যায় $1 ট্রিলিয়ন। ইউরোপীয় ইউনিয়নও 25% পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত 90 দিনের জন্য স্থগিত করে আলোচনার পথ খোলা রাখে। ট্রাম্প পরে নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে জানান, আমি গত কদিন ধরে শুল্ক নিয়ে ভাবছিলাম, আজ সকালে হঠাৎ করে সবকিছু পরিষ্কার হয়ে যায়। কোনো আইনজীবীর পক্ষে পরামর্শ করিনি, শুধু অন্তরের কথা শুনেই সিদ্ধান্ত নিয়েছি। এই ঐতিহাসিক ইউটার্নের স্বস্তির নিঃশ্বাস ফেলছে বৈশ্বিক বাজার। আর Bangladesh এর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানানো হয়েছে যুক্তরাষ্ট্রকে। ডক্টর ইউনূস যে এই সিদ্ধান্তে বড় ভূমিকা রেখেছেন তা এখন আন্তর্জাতিক অঙ্গনে এক প্রকার স্বীকৃত সত্য। শেখ হাসিনাকে নিয়ে ভারতের যে অস্বস্তি বাড়ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের অস্বস্তি ক্রমেই বাড়ছে। ঢাকা চাচ্ছে সমমর্যাদার ভিত্তিতে দিল্লির সঙ্গে স্বাভাবিক সম্পর্ক।
শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়টি সম্পর্কের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এ নিয়ে ভারতের ওপর আন্তর্জাতিক মহলের চাপও আছে। Bangladesh অনেক আগেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য বা বিবৃতি দ্বিপক্ষীয় সম্পর্কের জন্য সহায়ক হবে না। কিন্তু দলের নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার কথোপকথন ফাঁস হচ্ছে একের পর এক। বিষয়টি সরকার ভালোভাবে নেয়নি। তবে ভারত শেখ হাসিনাকে বাধাও দিচ্ছে না। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর ভারতের পররাষ্ট্রমন্ত্রী ও Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টার মধ্যে বৈঠক হয়েছে। দুই দেশের মধ্যে নিয়মিত বৈঠকগুলো আয়োজনের বিষয়ে একমত দুপক্ষই। তবে এতে যেন বাধা হয়ে আছে শেখ হাসিনা। নাম না প্রকাশ করার শর্তে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা সমকালকে বলেন, Bangladesh এ নিরস্ত্র মানুষ হত্যার জন্য যারা অভিযুক্ত তাদের আশ্রয় দিয়েছে ভারত। অনেকে অবৈধভাবে দেশের সীমান্ত অতিক্রম করেছেন। তারা ভারতে অবস্থান করলেও বিষয়টি না দেখার ভান করছে দিল্লি। ঢাকার এটি মোটেই কাম্য নয়। ভারতের কোনো অপরাধীকে যদি Bangladesh আশ্রয় দেয় তাহলে কি দিল্লি খুশি হবে, এই প্রশ্ন রাখেন এই কর্মকর্তা। কূটনৈতিক সূত্র জানায়, এই অঞ্চলের বা পশ্চিমা কোনো দেশের সঙ্গে দিল্লির আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক বৈঠক হলে শেখ হাসিনার বর্তমান অবস্থান এবং তাকে আশ্রয় দেওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে। দিল্লি ওয়াশিংটন প্রতিরক্ষা সংলাপেও এই বিষয়টি তুলে ধরা হয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এতে বিব্রত হচ্ছেন ভারতীয় কূটনীতিকরা। এ নিয়ে যেন তারা মুখে কুলু পেটেছেন। ঢাকায় গণমাধ্যম এড়িয়ে চলছেন সে দেশের কূটনীতিকরা। এদিকে জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পক্ষ তথ্য ছড়িয়েছে শেখ হাসিনা ভারত থেকে সংযুক্ত আরব আমিরাত গেছেন। আরেকটি পক্ষ তথ্য ছড়াচ্ছে শেখ হাসিনা বেলারুশ গেছেন। তবে এ নিয়ে ভারত কিংবা অন্যান্য দেশের গণমাধ্যম সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেনি। শেখ হাসিনার অবস্থান নিয়ে দুই ধরনের তথ্য ছড়ানোর বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, এসব দেখে বোঝা যাচ্ছে ভারত শেখ হাসিনা নিয়ে অস্বস্তিতে রয়েছে। নানা দেশ থেকে দিল্লিকে এ সংক্রান্ত প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, যা তাদের জন্য বিব্রতকর। দিল্লি আলোচনার টেবিলে অন্যদের সঙ্গে নিজ নিজ অবস্থান অক্ষুণ্ণ রেখে কথা বলতে অভ্যস্ত, কিন্তু শেখ হাসিনা ইস্যুতে আলোচনার টেবিলে তারা এক প্রকার পিছিয়ে পড়ছে। ফলে শেখ হাসিনার ইউএই বা বেলারুশ যাওয়ার খবর ভারতীয় গণমাধ্যমে না এসে তা এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসব দেখে বাংলাদেশি গণমাধ্যমগুলো খবর পরিবেশন করেছে। ভারত বোঝাতে চাইছে শেখ হাসিনা এখন আর সে দেশে অবস্থান করছেন না, তাই তাকে নিয়ে দিল্লির আর কোনো দায় নেই। মূলত দিল্লি যাতে অস্বস্তি কাটিয়ে উঠতে পারে এজন্য এ ধরনের খবর কোনো মহল থেকে ছড়ানো হচ্ছে। শেখ হাসিনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে পশ্চিমারা। তার পছন্দের পশ্চিমা দেশগুলো তাকে আশ্রয় দিতে চাইছে না। তাকে সুরক্ষা দেওয়া ভারতের মর্যাদার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তার সাময়িক আশ্রয় হতে পারে বেলারুশ। ভারত চাচ্ছে রাশিয়ার আশেপাশের দেশগুলোতে শেখ হাসিনার চূড়ান্ত গন্তব্য নিশ্চিত করতে, কারণ এমন দেশে দিল্লি শেখ হাসিনাকে পাঠাতে চায় যে দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের খুব একটা তোয়াক্কা করে না। ভারতে পৌঁছার পর শেখ হাসিনার জন্য যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে, তবে সেই চেষ্টা সফল হয়নি। যুক্তরাজ্য না হলে ফিনল্যান্ডে যেতে আগ্রহ প্রকাশ করেছেন শেখ হাসিনা।
কিন্তু ফিনল্যান্ডও তাকে আশ্রয় দিতে রাজি হয়নি। এদিকে তার যুক্তরাষ্ট্রেরও ভিসা স্থগিত করার খবর গণমাধ্যমে এসেছে। শেখ হাসিনার পরিবার ও নিকটাত্মীয়রা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফিনল্যান্ড এবং ভারতে রয়েছেন। এছাড়া সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবও শেখ হাসিনার আশ্রয় নেওয়ার ক্ষেত্রে পছন্দের দেশ হতে পারে। যুক্তরাজ্যে শেখ রেহানা, তার মেয়ে দেশটির মন্ত্রী টিউলিপ সিদ্দিকী সহ তাদের পরিবারের বসবাস। শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি, স্ত্রী পেপে সিদ্দিক ফিনল্যান্ডের নাগরিক। পেপে সিদ্দিক ঢাকার জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থায় কর্মরত ছিলেন। পরবর্তী সময়ে তাকে বদলি করা হয়। যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় থাকেন। ভারতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক কার্যালয়ে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল পরিচালক পদে রয়েছেন। এখন আন্দোলনের মুখে পালিয়ে যাওয়ার শেখ হাসিনার অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এ বিষয়ে ভারত ও আরব আমিরাতের সরকার কোনো তথ্য নিশ্চিত করেনি। তাই শেখ হাসিনা কোথায় আছেন সে বিষয়ে সরকার নিশ্চিত নয়। গতকাল মঙ্গলবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই কথা বলেন। বিভিন্ন সামাজিক মাধ্যমে শেখ হাসিনার আমিরাতে যাওয়ার খবর সম্পর্কে জানতে চাইলে উপদেষ্টা বলেন, তার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য কেউ দিতে পারেনি। তবে আপনারা যেমনটি দেখেছেন, আমরাও দেখেছি তিনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু সেটা নিশ্চিত হওয়ার চেষ্টা করেও আমরা সফল হইনি। যুক্তরাষ্ট্রের চাপেই ভারত শেখ হাসিনাকে পাঠিয়ে দিয়েছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা আমি বলতে পারবো না, যুক্তরাষ্ট্রকে জিজ্ঞেস করুন। কয়েকজন আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রীকে ভারতে ঘুরতে দেখা গেছে, তাদের বিরুদ্ধে মামলা হওয়ায় ফেরত আনার কোনো উদ্যোগ নিয়েছেন কিনা এ প্রশ্নের উত্তরে তৌহিদ হোসেন বলেন, তারা সেখানে ঘুরছে সেটি আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, আমিও ততটুকুই দেখেছি, এর চেয়ে বেশি কিছু আমি জানি না। যেহেতু মামলা হচ্ছে বা হয়েছে, আদালত থেকে যদি বলেন তাদের হাজির করতে হবে, অবশ্যই আমরা তাদের ফিরিয়ে আনার চেষ্টা করব। Bangladesh নিয়ে ভারতের প্রধানমন্ত্রী ও দায়িত্বশীল অন্য নেতাদের সাম্প্রতিক মন্তব্য নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, আমার মনে হয় এ ধরনের বক্তব্যের প্রতিবাদে যে বক্তব্য দিয়েছি সেটাই আপাতত স্পষ্ট। Bangladesh নিয়ে ভারতের প্রধানমন্ত্রী এবং দায়িত্বশীল অন্য নেতাদের সাম্প্রতিক মন্তব্য নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, আমার মনে হয় এ ধরনের বক্তব্যের প্রতিবাদে যে বক্তব্য দিয়েছি সেটাই আপাতত যথেষ্ট। দেখা যাক পরিস্থিতি কি দাঁড়ায়। তাদের তো সামনে নির্বাচন আছে, সেগুলো নিয়েই তারা এসব কথাবার্তা বলে যাচ্ছে। আমরা চেষ্টা করব এগুলো যত কম বলা হয় বা না বলা হয়। ভারতে অবস্থান করার সাবেক এমপি মন্ত্রীরা ট্রাভেল পাস নিয়ে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করছেন বলে জানা গেছে। Bangladesh দূতাবাস তাদের ট্রাভেল পাস ইস্যু করবে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, Bangladesh এর মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধু দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য নয়, সেটার জন্য পাসপোর্ট লাগবে। পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না। তারা যদি bangladesh এ ফিরতে চায় তাহলে অবশ্যই তাদের ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে এবং তারা দেশে ফিরে আসতে পারে। ট্রাভেল পাস শুধু ওয়ান ওয়ে টু bangladesh. 5 আগস্টের পর রাজনৈতিক সহ যারা দেশ ছেড়েছেন তাদের তালিকা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমার কাছে এমন কোনো তালিকা নেই, আমরা যেটুকু পত্রপত্রিকায় দেখেছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।